হ্যাঁ ঠিক আছে। কিছু কিছু গাড়ি দেখতে এলে ভাই শান্তি লাগে আছে না, এই যে আমার তার মধ্যে একটা এই গাড়িটা পড়লো যে শান্তি লাগলো আমার কাছে। জোস ভাই জোস, 100 100 ভাই গাড়ি, মানে এটা গাড়ি হইলো এটা ভাই। 4Vর ভিতরে আপনার এটার ভিতরে যত কিছু দিছে একদম লেটেস্ট মডেলের গাড়ি এটা, বুঝতে পারছেন? 4Vর একদম লেটেস্ট গাড়ি এটা। কথা কথা বুঝেন, কিছু মনে করেন না, মালিকটা কিন্তু এখন আনঅফিসিয়ালি আপনি, অফিসিয়ালি কিন্তু উনি, এরকম কিন্তু হয়, কিছু মনে করেন না, আমরা কিন্তু এগুলো বুঝি যে হইতেই পারে এরকম যে একজন আগে একজন সেল করতেছে, হইতে পারে না। মন থেকে বলবেন ভাই, আমার হলেও ভাই
এই মন থেকে বলতেছি, আপনি যতটুকু করছেন মানে মানুষের আপন মানুষ হয়ে এরকম করে না।
বের হয়েছিলাম বাইক কিনতে, একটা দুইটা তিনটা। সো বাইক কিনতে বের হয়েছি আর তখনই একটা কল আসছে আমার Pathao অ্যাপে। সো বাইরে আসলে আমি মনে হয় একটু বেশি লেট করে ফেলাইছি, কারণ বাসায় ছিলাম। দুঃখিত ভাই, একটু বাসায় ছিলাম তো বের হতে লেট হয়ে গেছে। যাবেন তো মতিঝিল নাকি? সো ভাইয়ের কলটা অ্যাকসেপ্ট করে নিই। অনেকদিন পর রাইড শেয়ার করতেছি ভাই, ঠিক আছে। বাসায় বসে মনে হলো যে আপনার এখানে বসে রাইড দিই একটা, সো সেই কারণে আসলে রাইড মানে অ্যাপটা অন করলাম। তো চলেন এসে কথা বলবো বাইকে উঠা। আজকে বাইক কিনবো মোট একটা দুইটা তিনটা। সো তিনটা বাইক কিনবো। সো মানে কথা আছে, দুইটা আপনার একটু নর্মাল আর একটা হাই। যাই হোক চলেন কী বাইক কিনবো সেটা পরে বলতেছি, তার আগে বললি যে আজকে যে ভাইরে উঠাইলাম, মানে আমি এখন যাচ্ছি আপনার সেই বারিধারার ডিওএইচএস একটা বাইক দেখতে, ঠিক আছে। তো বাসায় বসে ভাবলাম যে যেহেতু এত এত দূরে যাচ্ছি, তো তাহলে আপনার Pathao অ্যাপসটা অন করে রাখি, যদি কোনো কল পাই তেল খরচটা হয়তো উঠে যাবে, এরকম একটা বিষয় নিয়ে। সো যেই কথা সেই কাজ, আমি এখান থেকে আপনার Pathao অ্যাপসটা অন করছিলাম, দেন একটা কল পাইলাম আপনার মতিঝিল। তো মতিঝিল মেট্রো রেল যাবে উনি। তো এখান থেকে আপনার রাস্তা হলো প্রায় 8 কিলো প্লাস, আর এখান থেকে Pathao অ্যাপে ভাড়া আসছে 150 টাকার মতো সামথিং। আর যদি কমিশন কাটে, সেটা কমিশন তো অবশ্যই কাটবে, আর আপনার এই ডিসকাউন্ট যদি থাকে তাহলে সেটা হলো আলাদা হিসাব। বাংতি আছে নাকি নাই? 30টা বাংতি নেই? মতিঝিল থানা ওই যে এই সামনে রাস্তার ওই পাশে। 150 টাকা ভাড়া দেখাইছিল, সেখান থেকে পাইলাম আমি 130 টাকা। আর কমিশন টমিশন কাইটা দেখেন, ওই দেখেন 121 টাকা 69 পয়সা আমাকে দিল, ঠিক আছে। তাহলে কেমনে কি হইলো কিছুই বুঝতেছি না। এখন এক টান দিয়া চলে যাবো আপনার সেই ইয়েতে, কি জানি বারিধারা, বারিধারা ডিওএইচএস কত নম্বর রোজানি বলছে ভুলে গেছি, 10 নম্বর মেবি। যাই হোক আগে বারিধারা ঢুকি, তারপরে আপনার দেখা যাবে। বাইক দিতে আসছেন? বাইক দিতে আসছেন?
ভালো আছি। ওনারা জিজ্ঞেস করলা বাইক কই, ফোন দিছেন? চেইনটা আপনার লুজ হয়ে গেছে, আমার একটু মানে কট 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 করতেছে, চালায় শান্তি পাই না আজকে যতক্ষণ পর্যন্ত চালাইলাম। অবশ্য 3-4 দিন ধরে এই অবস্থা হয়ে যাচ্ছে। উনি কি ভিতরে নাকি আসতেছে? আগে কল দিয়ে আসবেন না? সমস্যা না ভাই, ওয়াশ লাগবে না, আমরা এমনি থেকে ওয়াশ করে নেওয়া যাবো। ডাবল স্ট্যান্ড করে দেওয়া যাবে? ডাবল স্ট্যান্ড এই কাগজপত্রের একটু দেখতেছি। জি জি বলেন।
খোলাখুলি এখন এখানে কোনো লোক কিছু নাই ভাই।
আচ্ছা
আমি বাড়ি গেছিলাম, আজ সকালে আসছে, আমার কাগজটা হারাই গেছে, মানে ওই যে ইয়েটা এটা হারাইছে। আর ট্যাক্স টোকেন আমার 6 মাসের ইয়ে আছে, আবার ট্যাক্স টোকেনটা হচ্ছে ইয়ে করলেই ওটা পেয়ে যাবো। আর নাম ট্রান্সফার করার সময় জিডি করে ওটা দিলে নাম ট্রান্সফার হয়ে যাবে। এখন এরপরে যদি আপনাদের কোনো ডাউট থাকে
এখন বুঝতে পারছি। এখন বিষয় রয়েছে যেমন ধরেন বাড়িতে চাচ্ছিল নামটা মানে এখনই করাইতে, যদি মনে করেন গাড়িটা পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে কি এখনই, মানে যদি উনার পছন্দ হয়ে যায় কোথেকে আপনি উত্তরা না? উত্তরা থেকে।
পারেন, এখন তো পারবো আমি অফিসে বলি নাই, আমি সেটা নিতে পারবো না, নিতে হলে কালকে নিতে হবে।
আপনি কালকে কি জিডি করে দিবেন?
না আজকে আমি জিডি আজকেই করবো, আজকে করে এই যে এটা হচ্ছে ডকুমেন্ট, এটা তো আমি নতুন পাবো, মানে রিফিল করলেই হয়ে যাবে, মানে রিচার্জ মানে 2 বছরের মেয়াদ দিলে এটা দিবে, নতুন দিয়ে দিবে। আর
আপনার গাড়ি পার্সেল করছেন কবে? আপনার 24-এর 3-এ না? তাহলে স্মার্ট কার্ড আসার কথা
স্মার্ট কার্ড
হয় না কেন? হওয়ার কথা 100% স্মার্ট কার্ড আপনার।
জনের কাছ থেকে কিনছি।
ও আপনি সেকেন্ড পার্টি, সেইটাই হয়েছে ঠিক আছে। এখন আপনি কিনছেন কবে?
আমি কিনছি হচ্ছে বেশি দিন, আমি 2 মাসের মধ্যে
আচ্ছা সেই জন্যই হয় নাই। এটা আপনার 4-5 মাসের ভিতরে আইসা পড়ে, বা 3 মাস সর্বোচ্চ না আইসা পড়ে, আমি জানি যতটুকু। ও আপনি সেকেন্ড ওনার। ভাই গাড়ি কি দেখবেন আপনারা এখন? ওনার কথা বুঝতে পারছেন? ওনার ট্যাক্স টোকেনটা হারায় গেছে, ঠিক আছে, আর এক দুটাই হারায় গেছে, দুটাই হারায় গেছে। এখন উনি আপনারা জিডি করে দিবে, হয়তো উনি আজকে জিডি করবে, কালকের মধ্যে জিডি হয়তো পেয়ে যাবেন, আজকেই পেয়ে যাবেন হয়তো।
আজকে পাওয়া যাবে।
যাক,
ট্যাক্স টোকেনটা আমি হচ্ছে এক্সট্রা,
সো ব্যাংক দিয়ে দেবে, ওটা যদি উনি এখন উঠাই দিতে পারে ট্যাক্স টোকেনটা, আর আমার যে একটা স্লিপ আছে রেজিস্ট্রেশন যেটা বলি, সেটা আপনার জিডি করতে হবে। জিডি করার পরে ওনারা আপনাকে একটা পেপার দিবে, ওই পেপার দিয়ে আমরা আবার নাম ট্রান্সফার করতে পারবো বিআরটিতে গেলে।
এটা কি কালকে করা?
এখন উনি যদি জিডি করতে পারে তাহলে সম্ভব, আর আমার বিআরটিতে কথা বলতে হবে। আচ্ছা, আপনি বললে আমি গাড়িটা দেখতে রাজি।
ভাইয়ের নাম কি?
Abir Ahmed Akash.
Sorry, Abir Ahmed Akash.
Abir Ahmed Akash.
তার কি সবাই বাইক থেকে তার সে হয়?
জি জি।
আচ্ছা আমি আরিফ, ভিডিও
আচ্ছা আচ্ছা জি। আচ্ছা আচ্ছা ধন্যবাদ ভাই।
ওই যে আপনি এর আগে একজনকে হচ্ছে R15 কিনেছেন, কোথা থেকে আসছিল জমি?
উত্তরা থেকে। চাকার ভিড়ও ভালো অবস্থায় আছে। আর এই গাড়ির হলো যে যদি টায়ার টায়ার খোলা পড়ে তাইলে আপনারা বুঝবেন হলো, এই যে দেখেন এখানে দেখছেন স্কেচ, এই রঙে কিন্তু দাগ পড়ে, কারণ রঙেরটা অবশ্যই আপনার এই রঙগুলো আপনার উঠে যায় যখন আপনার ভিতরে আপনার কিছু ঢোকায় ওরা, টাইনা না খুলে, বুঝতে পারছেন? আর এই হলো ডিস্কের অবস্থা, না ডিস্কও ক্লিন আছে।
সমস্যা নেই। আর ইঞ্জিনের অবস্থা যদি বলি তাহলে না, ইঞ্জিন ঠিক আছে, আনটাচই অবস্থা আছে, বাট সাউন্ড দেখতে হবে এটার।
এটা অরিজিনাল কিট ঠিক আছে, আমি হচ্ছে এটা লাগাই
লাগাই উপরে।
এটার কিন্তু এক্সজস্টারটা কিন্তু জোস ভাই, আগের 4Vর থেকে, বুঝতে পারছেন? আগের 4Vর কিন্তু এক্সজস্টারটা এরকম ছিল না, এত বাল্ক ছিল না, ঠিক আছে? এটার কিন্তু অনেক বাল্ক, খেয়াল করে রাখবেন। আর এই হলো পিছনের টায়ার, 8000 কিলোমিটার চলছে। সো এটা হলো এই হিসাব। হয়েছে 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 না, ঠিক আছে ভাই, এটা এফআই তো, এফআই সাউন্ড সহজে খারাপ হয় না। হ্যাঁ ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার গাড়ি এটা বাইরে অলরেডি এখানে আছে, যদি সমস্যা, এই যে এটাই আমার গাড়ি, আমার গাড়ির কাগজ শুদ্ধ ওখানে আছে। সো গাড়িটার ব্রেকটা চেক করে নিলাম আগে, যেহেতু এটা এফআই এবিএস। ওরে ভাই, মানে কি যে বলবো, মানে এফআই গাড়ি আপনার 4V জানেন তো না, অস্থির ভাই অস্থির, মানে মাথা নষ্ট। গাড়ি আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার কিন্তু আপনার স্পেশালি কিছু জিনিস আছে, এটা আমি আপনাদের কাছে শেয়ার করি। স্পেশালি জিনিস বলতে আপনার তিনটা মুড, একটা হলো রেইন মুড। রেইন মুডটা আমার কাছে স্পেশাল মনে হয়েছে, কারণ কি, যেহেতু আপনার এই গাড়ি যখন আপনি বৃষ্টির দিনে চালাবেন তখন দেখবেন যে আপনার 80 স্পিড যখন উঠাবেন, তারপরে আপনি যে থ্রোটল দিবেন আপনার কোনো স্পিড কাজ করবে না, মানে অটোমেটিক আপনার মনে কোনো কাজ করবে না। 80-র পরে গাড়ি পিক আপে উঠবে না, কারণ আপনার ওর বেশি উঠে দিলে আপনার গাড়ি স্লিপ করবে, সেটাও বুঝে ফেলাইছে আগে থেকেই। না ভাই, ওরা গাড়ি ভাই, এই গাড়ি মিস করা যাবে না ভাই। দেখছেন ভাই, গাড়ি কিন্তু অস্থির, 100 100 গাড়ি, হ্যান্ডেল হ্যান্ডেল সব কিছু ঠিক আছে। 4Vর ভিতরে আপনার এটার ভিতরে যত কিছু দিছে একদম লেটেস্ট মডেলের গাড়ি এটা, বুঝতে পারছেন? 4Vর একদম লেটেস্ট গাড়ি এটা। আপনার ক্লাস প্লেটও ঠিক আছে। আর গাড়িটা আপনার চলছে বলে 8000, এখন তো দেখতেছি 9188। যাই হোক, মিস্টেক হইতেই পারে। আর এটা হলো আপনার সেকেন্ড অনার, ঠিক আছে? এখন আমাদের কাছ থেকে যে নিবে সে হবে থার্ড ওনার। যাই হোক, সেটা বিষয় না, বিষয় হলো গাড়ি ফ্রেশ নাকি ভাই, সেটাই আমাদের দেখতে হবে। এটা হলো আপনার 4V X Connect FI ABS, ঠিক আছে? করা ভাই, সাউন্ড থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু ভালো লাগছে আমার কাছে। কিছু কিছু গাড়ি দেখতে এলে ভাই শান্তি লাগে আছে না, এই যে আমার তার মধ্যে একটা এই গাড়িটা পড়লো যে শান্তি লাগলো আমার কাছে। জোস ভাই জোস, 100 100 ভাই গাড়ি, মানে এটা গাড়ি নিল এটা ভাই। আর এটা এবিএসটা কাজ করে কিনা সেটা আমি চেক দিছি, তারপর আপনাদের একবার দেখাই এই যে এবিএসটা কাজ করে কিনা।
ওরে মাই গড, এবিএসটা দেখছেন ভাই, 100 100। ইয়া ভাই, দাম দর করছেন আপনারা?
না, উনি বলছিল লাস্ট, আমি আর কিছু বলিনি।
কত বলছিল? কত? 2,10,000। এখন প্রাইস কেমনি কি ভাইয়া? ভাই প্রাইসটা কি আপনি ফাইনাল জানাই দিয়েছেন নাকি কিছু হাতে আছে? কারণ এটা কিন্তু উনি থার্ড মালিক হচ্ছে। এখন বর্তমানে কি কাগজের মালিক আপনি আছেন? নামটা করছেন?
না, আমি নাম ট্রান্সফার করে নাই তো।
করেন না, ওনার নামে আছে। কথা কথা বুঝেন, কিছু মনে করেন না। মালিকটা কিন্তু এখন আনঅফিসিয়ালি আপনি, অফিসিয়ালি কিন্তু উনি। এরকম কিন্তু হয়, কিছু মনে করেন না। আমরা কিন্তু এগুলো বুঝি যে হইতেই পারে এরকম যে একজন আগে একজন সেল করতেছে, হইতে পারে না। কথা কথা কিছু মনে করেন না, জাস্ট এটা বাস্তবতা আর কি। এখন ওনার সাথে কি দেখা করা সম্ভব? আপনার কিন্তু বিয়েতে কোনো খাতির নাই, আপনাকে কিন্তু আমার দরকার নেই বিয়েতে, বিয়েতে কিন্তু ওনাকেই দরকার হবে আমার। বাইক আপনার 100 100 আছে, ঠিক আছে? ওই সামান্য একটু বলসরের প্রবলেম আছে, ওইটা আপনার ইস্যু না, ওইটা আপনার চার দিলে হয়ে যাবে। আর যদি চেঞ্জ করা লাগে 200-300 টাকা লাগে, ওইটা কোনো বিষয় না। বাইক নিলে আপনার এটা ঠিক আছে, আর দামও ঠিক আছে। এটি বুঝেন, স্পোর্ট মোড, রেইন মোড, তারপর আরবান মোড। স্পোর্ট মোডটা তো বুঝেনি, আপনার একদম এই গাড়ি যতটুকু পাওয়ার আছে আপনি উঠাইতে পারবেন, কোনো সমস্যা নাই। সিটিতে আপনার রাইড করবেন, মাইলেজটা কি মোটামুটি ভালোই দিবে, সমস্যা নেই ভাই, আপনি বললে হবে। ধরেন না, তারপরে ভাই মনে করেন অনেক সময় পানি পুনি ঢুকাই ফেলায়, তখন কি করবেন? তখন যখন ধরবে 100%। এর আগে R15টা যেটা কিনছি ওটারও চাবিটা এরকম দেখছেন না, 100 100 এরকম। হ্যাঁ, আমি প্রথম মনে অন করছিলাম, এটাও তো মনে এরকমই লাগতেছে, এটাও ঢোকানো হয় না, তাই এটাও আমি অন করে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম গাড়িটা স্টার্ট করলাম, হ্যাঁ আমি 4V লাখ। এই যে আপনার 9000 চলছে তো, জেনুইন আছে ভাই, রাখেন, এখনও গাড়িটা কিনি নাই। একটু শোনাই, মানে এতক্ষণ বলতে প্রায় ঘন্টা খানেকের উপরে হয়েছে আপনার, এতক্ষণ অনেক কথা হয়েছে, অনেক বোঝাপড়া হয়েছে, অনেক কিছু হয়েছে। সো এখন আমি হুট করে রাস্তায় কেন, বাইক কোথায়, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, তাই না? তো এই প্রশ্নটাই আমি ক্লিয়ার করি আপনাদের কাছে। প্রশ্নটা হলো আপনার এই যে মালিক আছে, সেই মালিক কাগজ হারায় ফেলাইছে, এটা হয়তো আপনারা শুনছেন অল্প কিছু, মানে উনি দুইটা কাগজই হারায় ফেলাইছে, ট্যাক্স টোকেনটাও হারায় ফেলাইছে এবং আপনার ওই যে কি বলে এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আছে সেটা উনি হারায় ফেলাইছে, ঠিক আছে? তো এই দুইটা কাগজ হারায় ফেলাইছে বিধায় এখন ওনার একটু সমস্যা হয়ে গেছে বাইক সেল করতে, জানেন তো কাগজ ছাড়া বাইক নেওয়া যায় না। আর সেক্ষেত্রে আমি ওনারে বললাম যে ভাই ঠিক আছে, আপনি আমার থেকে বিক্রি করেন বা যার থেকেই বিক্রি করেন, আপনার এই কাগজটা লাগবে, ঠিক আছে? আর সেক্ষেত্রে আপনার আপনি আমাদেরকে একটা ব্যবস্থা করে দিতে পারেন, যেমন আপনি এখন জিডি করতে পারেন, ঠিক আছে? ওই জিডির কপিটা আমার লাগবে, ঠিক আছে? আপনার জন্য সেফ আর আমার জন্য সেফ, যে আমি জিডি কপিটা দিয়ে হয়তো আমি কাজ চালা নিতে পারবো বিআরটিতে গিয়া, ঠিক আছে? পরক্ষণে আপনি কাগজটা দিলেন, এখন ওনার কাছে কোনো কাগজ নাই, তারপরও আমি নিজে গিয়ে কাজটা করাই দিতে চাচ্ছি, ঠিক আছে? নিজে বিআরটিতে যাচ্ছি এখন, কারণ আমার ভাই অলরেডি আরও দুই একটা বাইক কেনার কথা ছিল, কিন্তু এখন এই ভাই আসলে পড়ে গেছে খুব বিপদে, মানে বিপদ বলতে কি জানেন, মানে অনেক বিপদে পড়ে গেছে।
যে এখন গাড়ি তো পছন্দ হয়েছে, গাড়ি আমাদের 100 100 পাইছি, কিন্তু ভাই কাগজপত্র ঝামেলা। তখন আবার এই লোকে উনি হলো আনঅফিসিয়ালি মালিক, মানে অফিসিয়ালি না, মানে কাগজের মালিক উনি না, উনি ওনার অফিসের বসের থেকে গাড়িটা নিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ভাই এখন এরকম তো হইতেই পারে যে কেউ বলতে পারে যে ভাই আমি আমার বসের থেকে নিছি, আমার ভাইয়ের থেকে নিছি, নিতেই পারে ভাই। তাই বলে কি আমি বিশ্বাস করবো ভাই? ঠিক আছে, আমি তো বিশ্বাস করতে পারি না যতক্ষণ পর্যন্ত মনে করেন আমি ওনাকে, যেহেতু আমি ওনাকে চিনি না, তো আমি ওনাকে বিশ্বাস করতে পারতেছি না। উনি যথেষ্ট পরিমাণ ভদ্র লোক, কথা বলে বুঝতে পারছি, বাট আমার কাছে যেটা বাস্তবতা ওইটা আমার তুলে ধরতে হবে, তাই না? তো এই হলো কথা। এখন মিরপুর বিআরটিতে যেতেছি, জিডি করাবো এবং আপনার ওই ট্যাক্স টোকেনটা উঠাবো, ঠিক আছে। তো এগুলোর জন্য খরচ বহন করতে হবে প্রায় ভালো টাকায়। এই যে কাগজগুলো সব উঠাইতে হবে, ট্যাক্স টোকেনটা উঠাইতে হবে, আপনার গাড়ির স্মার্ট কার্ডের যে এক নম্বর স্লিপটা আছে সেটা উঠাইতে হবে, ঠিক আছে। এখন যদি আবার ওনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে কিনা জানি না ভাই, তাহলে মনে করেন আরও খরচ বেড়ে যাবে যদি ফিঙ্গারপ্রিন্ট না দেওয়া থাকে। বিষয় আছে অনেক কিছু, তো ভালো পরিমাণে একটা অর্থ খরচ হবে এই লোকটার গাড়ি মানে কাগজপত্র উঠাইতে গেলে। কিছু করার নাই ভাই, উনি হারাইয়া ফেলাইছে, এখন ওনার তো আপনার সেই কষ্টটা বহন করতেই হবে। এখন ভাইরা আসলে কিছুই বুঝতেছে না, পারতেছে না, এবং না পারারই কথা না বুঝারই কথা। যতটুকু করা যায় আমি করে দেওয়ার চেষ্টা করতেছি, বাকিটা আপনাদেরকে বিআরটির সামনে যেয়ে বলি। আর নাম ট্রান্সফার যে টাকা লাগে সেটা কিন্তু আলাদা, ঠিক আছে, সেই টাকাটা আলাদা রেখে আপনার এই খরচগুলো সব মালিক বহন করবে।
প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আপনার কি বলে মানে সময় লেস হয়েছে, কারণ বিআরটি এর যত পর্যন্ত কাজ ছিল, কাগজপত্রের যে কী পরিমাণে ঝামেলা ছিল সেই কাজগুলো আমরা করাইছি, ঠিক আছে। করানোর পরে এখন প্রায় ঘড়িতে কয়টা বাজে আমি দেখাই একটু আপনাদের। এখন বাজে আপনার 5টা 9। আমরা প্রায় কয়টা বাজে কথা বলছিলাম মনে নাই, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা হয়ে গেছে মিনিমাম। 1:30 বাজে রওনা দিয়েছিলাম বাইরে থেকে, এখন বাজে 5টা 9। তাহলে আপনার দেখেন কত ঘন্টা হয়েছে। জাস্ট একটা স্লিপ আসবে, ঠিক আছে, 5 মিনিট লাগবে, ওই স্লিপটা আসলেই আমাদের নামে আর কি হয়ে যাবে, ঠিক আছে। এটা আপনার স্লিপ করবে না, এটা সিএটের টায়ার, ঠিক আছে, এটা ভালো পরিমাণে দিচ্ছে, আগের ফোর বিতে ছিল না এগুলো। গাড়ি তো আপনার নামে হয়ে গেছে নাকি কমপ্লিট, শুধু একটা স্লিপ বাকি আছে। সন্তুষ্ট আছেন আপনার?
হ্যাঁ ভাই ঠিক আছে,
আমার প্রতি সন্তুষ্ট আছেন সব দিক থেকে? হ্যাঁ, মানে যেমন
তো করছেন ভাই,
মন থেকে বলবেন ভাই, আমার হলো ভাই
মন থেকেই বলতেছি, আপনি যতটুকু করছেন মানে মানুষের আপন মানুষ হয়ে এরকম করে না।
জি ভাই ধন্যবাদ ভাই, আমি চেষ্টা করছি আমার তরফ থেকে যতটুকু করা যায়, ঠিক আছে। বাকি তো আপনি বুঝতে পারছেন, দেখছেন, হ্যাঁ। সো আর গাড়িটা নিলাম কত দিয়া? 2,09,000 টাকা দিয়ে। যাক সমস্যা নাই, আল্লাহ ভরসা, চালায়েন দেখে শুনে। হ্যাঁ, আর এটা তো বুঝেনি, এটা আপনার একটি স্টাইল, এটা একটু ঘুরে মুড়ে আপনি যেমনি মন চালাইবেন। যাক গাড়িটা আপনার আলহামদুলিল্লাহ আপনি যথেষ্ট পরিমাণে ফ্রেশ পাইছেন, মানে নতুনের মধ্যে পাইছেন এক কথায়। তাই ভাই চলে গেলাম, হ্যাঁ ভালো থাকেন, ভালো থাকেন ভাই। আপনার লগে তো অনেক কথা বললাম, ভালো লাগলো, ভালো থাকেন। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আর কাগজটা নিয়ে দেন, হ্যাঁ জানাইন জানাইন আমারে, কোনো সমস্যা হলে আমার জানাইন।
তো কোনো সমস্যা হবে না, তারপর আমি বললাম আর কি। সো আমি ভাই কাজ করলে 100 100 করবো, 99 করবো না, ঠিক আছে, আমার তরফ থেকে। আর যদি 99 হয় তাহলে সেটা হলো ভাগ্যে ছিল, মানে আমার জানা মতো ছিল না সেটা, বুঝতে পারছেন? যাই হোক, তো এই গাড়িটা তো কিনলাম, এখন যাইতেছি আমি আরও একটা গাড়ি কিনতে, ঠিক আছে? আরেকটা গাড়ি কেনা ক্যান্সেল হয়ে গেছে, কারণ এইখানে সময় দিতে হয়েছে আজকে সারাদিন। তো ওই ভাইও চলে আসছিল, তো ওই ভাইরে আর কি আজকে সময় দিতে পারি নাই। আর আপনার আরেকটা ভাই আছে, উনি হয়তো আমার জন্যই ওয়েট করতেছে। সো উনি আপনার কুমিল্লা থেকে আসছে। তো ওনারা এখন ফোন দিয়ে বললাম যে ভাই চলে আসেন, আমি এখন সময় দিতে পারবো। আজকে ভাই সারাটা দিন ভাই বিশ্বাস করবেন কি জানি না, আজকে সারাটা দিন আমি না খাওয়া, মানে খাওয়া দাওয়া করি না এক কথা, বুঝতে পারছেন? মানে মুখ দিয়ে কথা বেরোতেছে না ভাই।